ভাই, তুফান গতির বাতাস নাকি এই ফ্যানে হয়?
ভাই, এটা তুফানের মতো বাতাস দিবে। এটা হচ্ছে আপনার made in Pakistani fan, authentic original Pakistani fan.
আচ্ছা
আর এটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে বিএলডিসি মোটর।
আচ্ছা আচ্ছা,
বিএলডিসি মোটর এবং ইনভার্টার টেকনোলজি। আপনার মাত্র 60 ওয়াটের, সরি 30 ওয়াটের।
30 ওয়াটের।
হ্যাঁ, মাত্র 30 ওয়াটের।
আরে খাইছে রে ভাই, আবার চার পাখা,
হ্যাঁ হ্যাঁ, 4 পাকা, অ্যালুমিনিয়ামের পাকা, অরিজিনাল অথেন্টিক অ্যালুমিনিয়ামের। 5 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে থাকবে রিমোট, রিমোট কন্ট্রোলে।
রিমোট কন্ট্রোল।
এটা 30 ওয়াটের আপনার বিএলডিসি মোটর।
চমৎকার ফ্যান ভাই রে ভাই, চার পাখার ইন্টেরিয়রের যাদের ঘর বাড়ি আছে তারা কিন্তু বিশেষ করে এই চমৎকার ফ্যানটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, আর এটার বাতাস দিব তুফানের মতো, খুবই গর্জিয়াস বাতাস দিবে, ঠান্ডা বাতাস দিবে, শীতল বাতাস।
এবং ঠান্ডা তো।
কারণ এটার প্রিন্টটা হচ্ছে ডোকু প্রিন্ট করা, আর ফাঁকাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফাঁকা।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়ামের পাখা। দেখেন, যারা এই ফ্যানটা নিতে চায় কিভাবে নিবে ভাই?
জি, নিতে হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলায় 146 নম্বর দোকান জেট মাল্টি শপে আসলে দেখে নিতে পারবেন।